তো হ্যালো ভাই বাদার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ইনকাম সাইট নিয়ে এসেছি, যেখানে তোমরা হিউজ পরিমাণের ভালো পরিমাণে ইনকাম করতে পারবা। এখানে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবা। এখানে তোমরা ইনকাম করতে হলে অবশ্যই তোমাদের একটি টেলিগ্রাম চ্যানেল লাগবে, টেলিগ্রাম আইডি লাগবে, যেই আইডি দিয়ে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবা। এখানে টাস্ক এখানে অ্যাড করে ইনকাম করতে পারবা এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও অ্যাড করে ইনকাম করতে পারবা। তোমরা অনেকগুলো মেথড পাবা, সেই সব দিয়ে সবগুলো দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবা। তো যারা যারা কাজ করতে চাও তারা পুরো ভিডিওটা দেখো, তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আর যারা এখান থেকে উইথড্র করতে চাও অবশ্যই আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে ইনবক্সে মেসেজ করে উইথড্র করতে পারবা, আর না হলে আমার চ্যানেলে উইথড্র ভিডিও আপলোড করা হবে। ওকে, চলো ভিডিওতে শুরু করা যাক। ওকে, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কীভাবে কাজ করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে যে সাইট লিঙ্কটা আমি এখানে দিয়ে দিছি, আপনারা সবাই এইখানে জয়েন হইবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে এই জায়গার মধ্যে সবাই জয়েন হইবেন। জয়েন হওয়ার পর আপনারা এই যে এই জায়গাটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন আপনাদের সাইটটা আর কি। যে উপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, উপরে ফোন নাম্বার দিবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা যাতে একটু শক্ত স্ট্রং হয় আর কি। এখানে বাংলাদেশি নাম্বার দিবেন, আমি এখানে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, উপরে বাংলাদেশি নাম্বার দিবেন, জিরো বাদ দিয়ে, জিরো বাদ দিয়ে নাম্বারটা আর কি দিবেন। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন, দিয়ে আর কি কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে উপরে আপনাদের নাম্বার বসিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে অলরেডি 10 সেন্ট দিয়ে দিবে। তারপর আপনারা কি করবেন, এখানে টেলিগ্রাম কীভাবে অ্যাড করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রামে টাচ করার পর আপনাদের এখানে নাম্বার চাবে, যে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যে এই জায়গার মধ্যে 91 জায়গা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, উপরে টান দিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমি আমার এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি আর নাম্বারটা বসিয়ে দিব। কিভাবে কাজ করবেন আপনারা দেখতে থাকেন। তো আমি নাম্বারটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে গেট কোডে টাচ করব। কোড পাঠানোর পর তারপর দেখবেন আপনার টেলিগ্রাম থেকে একটা কোড আসবে। ওই যে আমার এখানে আমার টেলিগ্রামে কোড এসে পড়ছে অলরেডি। আর যারা না বুঝবেন তারা আমার সাথে কথা বলে এই কাজটা করতে পারেন।
তো আমি আমার কোডটা দিয়ে দিছি, এবার লগ ইনে টাচ করে এটা লগ ইন করে নিব, অ্যাড করে নিব টেলিগ্রামটা। দেখবেন এবার সুন্দর কে সাবস্ক্রাইব ফুল হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনারা এখান থেকে কিভাবে উইথড্র দেবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাকাউন্ট অপশনে আসবেন। অ্যাকাউন্ট অপশনে আসার পর অ্যাকাউন্ট উইথড্র এই জায়গার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখানে আপনারা এই জায়গার মধ্যে টাচ করবেন। এটা এই জায়গার মধ্যে টাচ করার পর TRX wallet এই জায়গার মধ্যে বসিয়ে দিবেন। আর আপনারা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করছেন এই পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। তারপরে এটা কনফার্ম করে দিবেন, দেখবেন উইথড্র অ্যাড্রেস কমপ্লিট হয়ে যাবে। এখানে অ্যামাউন্টটা 100, মিনিমাম উইথড্র 100 TRX, ওইটা দিয়ে এখানে উইথড্র করে দিবেন। 100 বসিয়ে উইথড্র করে দিবেন। আমার এখানে তো হয়েছে না, এখন উইথড্র করতে পারবো না। আর যারা আপনারা কাজ করতে চান তারা সবাই কাজ করতে পারেন, এটা 100% পেমেন্ট করে। নতুন আসছি বাইরের সাইট। আর যারা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে চান হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন, অ্যাড করে কাজও করতে পারেন।